আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যে ঘাসটি নিয়ে কথা বলছি এটি হলো সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনারা চাইলে এই গুয়াতেমালা ঘাসটি চাষ করতে পারেন। এটি যেমন ভিটামিন, প্রোটিন এবং ক্যালসিয়াম যুক্ত ঘাস, পাশাপাশি এটি উচ্চ ফলনশীল ঘাস। যে কোনো ঘাসের থেকে এই ঘাসের ফলন অনেকটা বেশি হয়ে থাকে। দর্শকবৃন্দ, আমরা মূলত এই ঘাসগুলো কাটিংয়ের জন্য রেখে দিয়েছি। বর্তমান সময়ে আমরা গুয়াতেমালা ঘাসের কাটিং আমাদের এই জমির এগুলা, এই দেখেন এই গাছগুলো হলো ছোট, এটা হলো একেবারে ওই মাথা থেকে কাটা শুরু করেছি এবং এই মাথা পর্যন্ত এসে শেষ করেছি, অর্থাৎ এগুলো একবার লাস্টে কাটা হয়েছে, সে কারণে এগুলো ছোট। পাশাপাশি এর আগে কাটা হয়েছে এগুলো, এটা থেকে এটা বড়, পাশাপাশি এটা থেকে সামনেটা কিন্তু আরো বড়, আর প্রথমে যেগুলো কেটেছিলাম সেগুলো কিন্তু আরো বড়। তো দর্শক, সেখানে সেক্ষেত্রে পিছনের গুলো আগে কাটার কারণে পিছনের গুলো কাটিং হয়ে গিয়েছে, আর এগুলো এখন আমরা কাটিং এবং চারা দুইটাই দিচ্ছি। আপনারা যারা নতুন এবং পুরাতন খামারি রয়েছেন, আমি বলছি না আপনি শুধু এই গুয়াতেমালা ঘাসটি চাষ করেন, আপনি চাইলে যে কোনো ঘাসই চাষ করতে পারেন। আমাদের কাছে প্রায় দশ জাতের ঘাসের কাটিং রয়েছে। সেক্ষেত্রে এই গুয়াতেমালা ঘাস, স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান ঘাস, এলিফ্যান্ট হাইব্রিড ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস, সবুজ পাকসন, লাল পাকসন, জার্মান হোয়াইট অজানা, এই দশ জাতের ঘাসের কাটিং আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।